এই যে পাপড়ি এখন এখানে শাক কাটছে, আজকের
মটর শাক মামা বাড়ির থেকে পাঠিয়েছে,
মটর শাক।
মামা বাড়ির থেকে মামা মটর শাক তুলে দিয়েছে। আর মটর শাক ঘন্ট একদম মিহি করে কুচো কুচো করে কেটে খুব ভালো লাগে, কিন্তু অত বেশি মিহি আমি করতে পারি না, চেষ্টা করছি আস্তে আস্তে করার। ছোটবেলায় দেখতাম মা জেঠিমারা পিসিরা এরম করে কাটতো, এরম করে ধরে এত মানে জিরি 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 করে কাটতো, ওটা আর মানে খুঁজে পাওয়া যেত না ঘন্ট করার পরে, এত সুন্দর লাগতো।
এই দেখো এখানে রয়েছে মটরের শাক,
এরম করে ধরে আগে তো আমি কাটতেই পারতাম না, এখন তো তাও একটু পারি হালকা হালকা। এরম করে ধরবো, তারপরে এরকম করে, আবার এরকম করে, এরকম করে, তারপরে
আর মা এখানে রান্না করছে কি দেখাই। এখানে হচ্ছে বড়ির ঝোল, আলু বেগুন সিম বড়ি, ধোয়ায় দেখা যাচ্ছে না কিছু।
আলু, বেগুন, শিম।
চলো এখানে রয়েছে বেগুন ভাজা, সুন্দর কচি কচি বেগুন, আর দেখে মনে হচ্ছে একটু নরমও হবে। আর তার পাশেই রয়েছে নিরামিষ তরকারি, আলু বড়ি সিম বেগুন, তাই তো, হলুদ ছাড়া,
হলুদ ছাড়া পাকা লঙ্কা দিয়েছি, তাই কালার হয়ে গেছে।
লাল লঙ্কার জন্য কালার হয়েছে। ঠিক আছে চলো। আর এখানে তো ভাত রয়েছে, আর আমি খেতে বসে পড়েছি, চলো খেয়ে নিই।
তো হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর আমি শাকটা কেটে যে ঘন্ট করে নিলাম, আজকে বড়ি দিয়ে না, এমনি প্লেন ঘন্ট করা হয়েছে আদা দিয়ে। এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম গরম গরম সবকিছু রান্না হওয়ার সঙ্গে সঙ্গে সবাই খেয়ে নিয়েছি। মা বড়ির ঝোলটা নামালো দেখতে পেলে, তারপরেই আমি শাকটা চটপট করে 5 মিনিটে ঘন্ট করে ফেলেছি। তারপরে শুধু তোমাদের দাদাভাই শাক ঘন্টটা খায়নি, ও বড়ির তরকারি দিয়ে খেয়েছে, আলু বেগুন শিম দিয়ে। আর আমরা সবাই শাক ঘন্ট আর তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর এখন খাওয়া দাওয়ার পরে এই একটু হাঁটাহাঁটি করছি, একটু ওষুধ টষুধ খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই এখন মাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তারের কাছে। এর আগের দিন আমি যেখানে গেছিলাম সেখানেই যাবে, কারণ সেম টু সেম প্রবলেম মায়েরও, কিন্তু আমার মানে ব্যথা হলেও সেটা সহ্য করতে হবে, কারণ যদি ওই এক্সরে টেক্সরে করার মানে প্রয়োজন পড়তে পারে, কিন্তু সেটা আমার এখন ওগুলো করা যাবে না, এই যে এনার জন্য ঢোকানো যাবে না।
এক্স রে রুমে ঢোকানো যাবে না,
তো সেই জন্য এখন যেভাবেই পারি ওটাকে মানে কন্ট্রোল করার চেষ্টা করছি।
অতটা তো ব্যথা হয় না তোমার, না? কালকে মা 3টে না 3:30টার সময় ডেকেছে ব্যথার জন্য।
ব্যথা হলেও হ্যাঁ মার অনেক বেশি ব্যথা হয়, কারণ মার এটা আরও অনেক পুরনো, মানে আমার ভেঙেছে কিন্তু আমার নতুন, হ্যাঁ কিন্তু মার মানে দাঁতের প্রবলেমটা অনেক পুরনো, তো সেই জন্য ব্যথার পরিমাণটাও হয়তো বেশি হয়।
মা তো ব্যথা হচ্ছেই দুদিন ধরে। হ্যাঁ
আমার পরেই মার শুরু হয়েছে। আর হচ্ছে মানে এই দাঁতের কষ্টটা খুব কষ্ট, ভেঙে গিয়ে ভিতরে খাবার ঢুকে থাকে, সেখানে ব্রাশ করলেও বেরোবে না, দেখাও যায় না, কিছুই করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার, হয়তো বা দাঁত তুলে দেবে বা সিল করে দেবে, এরকম কিছু বলবে, কারণ ওই টুথপেস্ট মাউথওয়াশ ওগুলোতে কিচ্ছু হয় না, ওগুলো দেয় ঠিকই কিন্তু কিচ্ছু হয় না।
দেখা যাক। আজকে দিলে কিনবো না।
আম রয়েছে ঘরে, মাউথওয়াশ কিনলে কি করবি।
হ্যাঁ মা রয়েছে, সেগুলো কিনবি করবো।
বিশাল কড়া রোদ উঠেছে, এই রোদ
ও মানে এই বছরের মানে আজ এখন মনে হয় প্রথম আজকের দিনই সবচেয়ে বেশি গরম পড়লো না?
আরে গরমের ফিল হচ্ছে, গরমের দিনের ফিল হচ্ছে বলো আজকে।
হ্যাঁ, ইসি এখন যদি গরমের ফিল হয়
এই রোদটাতে গায়ে লাগাতে পারছি না, তাহলে এইরকম, তাহলে গরমের দিনে কেমন লাগবে গো?
কি অবস্থা হবে সেটাই ভাবছি।
চলে আসলো গরমকাল, এই আজকের দিনটাতে অনুভব করে বুঝতে পারলাম।
পুড়ছে গো, পুড়ছে গা হাত পা, খুব কষ্ট হবে গরমে।
আজকের রোদটা ফিল করে বিশাল রেহাই ছিল আমাদের।
এখানে কদম গাছটা ছিল তো, এখন নেই, বাড়িঘর পরিষ্কার করা হয়েছে তার জন্য। এবার দেখা যাক গরমটা কিভাবে কাটে। তবে এবার একটা এয়ার কুলার কিনতেই হবে, বুঝেছো?
হ্যাঁ,
এয়ার কুলার না চলে এবার আর চলবে। ঠিক আছে চল
আমার মনে হয় শীতের সময়ে ডিসকাউন্ট থাকতে পারে এয়ার কুলারের।
দেখবেন।
তোমরা একটু জানিও তো, কারণ যেহেতু এয়ার কুলারের প্রয়োজন শীতে পড়বে না, তো তাতে কি ডিসকাউন্ট বা একটু প্রাইস কম থাকতে পারে কিনা তোমরা একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আর আজকে কিন্তু হেভি হাওয়া।
হ্যাঁ, সকাল থেকেই খুব হাওয়াও দিচ্ছে, আবার রোদেরও খুব ছটা। শীতকালে তো দারুণ লাগছে, কিন্তু গরমে যে কি হবে।
মা মনে রেডি হয়ে গেছে, রেডি?
আর এই যে একটার বেশি বেজে গেছে, একটু লেটই হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে, হ্যাঁ আস্তে আস্তে যেও। হ্যাঁ, আমি এখন বাড়িতে একাই রয়েছি, চলো একটুখানি ঘরে শুয়ে থাকি। খাওয়া দাওয়ার পরে একটু শুতেই ইচ্ছা করে। এই আমাদের বাড়িতে পুষি কি সুন্দর, আজকে পুষির যা রূপ দেখেছি, মানে একটা বাইরের থেকে বিড়াল এসেছে, ও এত রেগে গেছে, বিড়ালটার দিকে তাকিয়ে নেই, বিড়ালটা আড়ালে রয়েছে। মা তো দেখে এমন ভয় পেয়ে গেছে, ভাবছে কিছু ওকে ভর করেছে, ঘাড় ব্যাকা করে ব্যাকা হয়ে গেছে, গলার সাউন্ড মনে হচ্ছে ওকে ভূতে ধরেছে, এমন একটা অ্যাটিটিউড। বাপ রে বাপ, সে কি অবস্থা। আর মানে ও একা একা ভয় পাচ্ছিল ওকে অ্যাটাক করতে, আমরা সবাই ছুটে গেছি, তোমার দাদা ভাই যেই তাড়া করেছে বিড়ালটাকে হেই হেই করেছে, আর ওর তখন বিশাল সাহস হয়ে গেছে, আর সেই ব্যাকা হয়েই ড্যাং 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 করতে করতে ওকে তাড়া করতে গেছে পুরো। এই যে আমাদের সেই শের, তোকে দেখে তো শের মনে হচ্ছে না, গিরগিটি মনে হচ্ছে। পুষি কথা বলো, পুষি কথা বলবে না, কথা বলবে না, তোমার দাদা নেই। দেখো বসার লেজ একদিকে, পায়ে একদিকে, হাত একদিকে। এনে পুষি, এনে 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 পুষি, কথা বললে শোনে না।
শুনবি না? ছিলাম, হঠাৎ করে কেমন মাথাটা খুব ঘুরছিল। চলো, আমার একটা পার্সেল এসছে, তাই তোমাদের দাদাভাই ফোন করে বললো, ওটা নিয়ে আসি। রাস্তার সামনে চলে এসছে, চলো। মাথাটা ঘুরছিল, আমার জন্য কেমন অস্বস্তি লাগছিল, ওই জন্য শুয়েছিলাম। বাবা এসছে বাড়িতে, স্নান করছে, তারপরে বাবাকে খেতে দেবো। আর দেখি রাস্তার সামনে আস্তে আস্তে যাই, গায়ের মধ্যে কেমন লাগছে। একটা অর্ডার করেছিলাম অ্যামাজনে, তো এই যে প্রোডাক্টটা নিয়ে নিয়েছি, দিয়ে গেল। চলো যাই। এটার মধ্যে আমি একটা অয়েল অর্ডার করেছিলাম, তোমাদেরকে প্যাকেজিং খুলে সবই দেখাবো। আর আমি দাঁড়িয়েছিলাম, কি অস্বস্তি লাগছিল, পুরো টোল ছিলাম, মনে হচ্ছে নিজেকে খুব কন্ট্রোল করে রেখেছি। এমন লাগছে কেন শরীরটা কি জানি। আমি আবারও চলে আসলাম ঘরে, শুয়ে পড়ি। ভালো লাগছে না, কেমন কেন লাগছে বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইকে বললাম ফোন করে, বললো শুয়ে থাকো। মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, মনে হয় একটু টাইম লাগবে, লেট হবে একটু। শুয়ে থাকি, বাবা স্নান করে বেরোক, তারপরে চট করে কটা ভাত দিয়ে আসবো। চট করে না, ধীরে ধীরে দিতে হবে।
এই যে এখন আপেল কাটছি। পাপড়ির শরীরটা আজকে একটু খারাপ লাগছে বলছে, মাথা ঘুরছে প্রচণ্ড। আর আমি তো গেছিলাম মাকে নিয়ে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, দাঁতে আরসিটি করতে হবে বললো। দাঁড়া ওই কেটে নিই।
শুয়ে রয়েছি, আর মানে বলছি না, ভিডিওতেও বলছি, আমি যখন ওই ইয়েটা আনতে গেলাম তখনও খুব মাথা ঘুরছিল, মনে হচ্ছে নিজেকে ব্যালেন্স করতে পারছি না। আর মাথা ঘুরলে দাঁড়ালে ফিল হয়, শুয়ে পড়লে অতটা ফিল হয় না আমার, কিন্তু আজকে খুবই হচ্ছে। চোখ বন্ধ করেও যদি মাথা ঘোরানোর অনুভব হয় তাহলে কতটা অস্বস্তিকর লাগে। আমার যতদূর মনে, ও তোমার দাদাভাই বলছে গ্যাস ট্যাস হয়েছে কিনা, কিন্তু আমার সেরকম কিচ্ছু মনে হচ্ছে না, একদম নর্মাল লাগছে। কিন্তু আমার মনে হচ্ছে প্রেশারটা হয়তো বা লো হয়ে গেছে। কালকেও নর্মাল ছিল না, হাই ছিল, তাহলে
নর্মাল ছিল একদম, একটু কম ছিল, নর্মাল পুরো একদম ফিট ভালো।
একটু কম। আর এই যে আপেল,
তোমরা তো দেখতে পেলে একটা পার্সেল এসছে, তো চলো এটা খুলি, দেখাই তোমাদের এটার মধ্যে কি রয়েছে। আর পাপড়ি
আমার দেখতে ইচ্ছা করছে কিন্তু খোলার মতন
শক্তি নেই বলছে, ঠিক আছে আমি তোমাকে হেল্প করছি খুলে দেওয়ার।
উঠে। অ্যামাজনে অর্ডার করেছিলাম।
এটা হচ্ছে বিল। আর বায়ো অয়েল 125 ml, এটা অনেকটাই লাভই পেয়েছি। এটাই দেখো,
আমি তো এটাকে ইউজ করিনি, দেখি
খুলি।
ভালো না গন্ধ, তাই না?
এটাই তো, এটাই হবে,
হ্যাঁ এটাই দাও। এটার MRP লেখা নেই এখানে।
এইটাই থাকবে লেখা।
এটা আমরা অনেকটা ডিসকাউন্টে পেয়েছি, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা নিচ্ছি তাই আমি না বুঝতে পারছি না যে এটাই কিনা, অরিজিনাল কিনা। দেখি ওই বাক্সটা একটু দাও না। তো প্রেগনেন্সিতে স্ট্রেচ মার্কসের জন্য বায়ো অয়েলটার কথা খুব শুনেছি, খুব ভালো নাকি অয়েলটা। তো আমি একটা ক্রিম ইউজ করতাম, ওটা শেষ হয়ে গেছে, তারপরে ভাবলাম একটা অয়েল নেবো, তাই বায়ো অয়েলটাই সিলেক্ট করছিলাম। তারপরে আমরা দোকানে আর কি আমাদের বেথুয়াতে অ্যাপোলো ফার্মেসিতে গিয়ে ছোট যেই ইয়েটা আর কি 60 ml, তো সেটার দাম ছিল 550 টাকা, এইটুখানি তেলের দাম 550 টাকা ছিল। তারপরে তখন নেওয়া হয়নি, ভাগ্যিস সেদিন নেওয়া হয়নি। তারপরে ফ্লিপকার্টেও দেখেছি আর অ্যামাজনে তোমার দাদাভাই দেখেছে, দিয়ে এটার দাম বলছে 300 সামথিং, 330-35 টাকা মতন। আর এটার ml হচ্ছে 120, মানে এটার দাম হচ্ছে 880 টাকা। মানে 880 টাকার তেলটা আমি ডেলিভারি চার্জ দিয়ে 371 টাকায় পেয়েছি। মানে বুঝতে পারছো কতটা প্রফিট হয়েছে ভীষণভাবে।
হুম
জানি না এখন অ্যামাজনে এই অফারটা আছে কি না, তোমরা দেখতে পারো। অবশ্য যেদিন আমি এটা অর্ডার করেছি 120 ml, তার পরের দিনই দেখেছি এটার দাম রেট আবার বেড়ে গেছে, তাই না? কিন্তু 200 ml এর দামটা কিন্তু অনেকটা ডিসকাউন্ট মানে কমে রয়েছে এখনো।
হুম হুম হুম
কিন্তু তখন ওটা আমি ফলো করিনি, 200 mlটাও বেশি আছে কিনা, 200 mlটা নিলে আরও প্রফিট হতো। তো অনেকটা লাভে এটা পেয়েছি।
বিশাল প্রফিটে পেয়েছো,
তো চলো ইউজ করে দেখি। একটু টেনশনও কাজ হচ্ছিল যে এতটা দাম কি করে কমে গেল, এত ভালো একটা ব্র্যান্ডের, হ্যাঁ সেটাই হবে, কিন্তু তার পরের দিনই দাম বেড়ে গেছিলো।
অফারে ছিল হয়তো। আর এটা দেখতে কিন্তু হেভি, বলো, পুরো এক মানে হেভি একটা ফিল দেয়। ঠিক আছে চলো। আর সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, একটা নর্মাল হুডি পরেছি, টি শার্ট। তো তার জন্য শীত করছে জন্য একটা চাদর পরলাম। আমি আর পাপড়ি এখন যাব একটু আমাদের পাশের একটা ডাক্তারের কাছে, কারণ আমাদের বাড়ির পাশে আর কি, দুটো বাড়ির পরে। কারণ আজকে পাপড়ির একটু শরীরটা খুব দুর্বল লাগছিল, দুর্বল বলতে মাথা ঘুরছিল আর কি। তো মনে হচ্ছে হয়তো যে প্রেশার লো, জানি না বলেছে কিনা, পাপড়ি হয়তো বলেছে। তো এখন ফাঁকা আছে, আর এখন ড্রেস ফ্রেস পরার কোনো ঝামেলা নাই, গায়ে একটা চাদর জড়িয়ে শুধু বাড়ির পাশে গিয়ে একবার প্রেশারটা মাপবো আর অক্সিমিটারে পালস রেটটা একবার দেখবো। ঠিক আছে চলো তাতে চলো যাই।
নাহলে বন্ধ হয়ে যেতে পারে এখনই। বিকেলে নিয়ে যেতাম, কিন্তু আমি ছিলাম না বাড়িতে, ডাক্তার দেখাতে গেছিলাম, কারণ আমার ওই ডাক্তার সপ্তাহে একদিন করে আসে বা কখনো হয়তো মাসে 3 দিন। তো যাই হোক, চলো আগে চটপট করে আগে প্রেশারটা মেপে নিয়ে আসি। চলো বাপি তাড়াতাড়ি চলো, দোকান বন্ধ হয়ে যেতে পারে। চলো। শুনশান শুন রাতি রে,
রাতি রে
আমরা রাত্রেবেলা বেরোচ্ছি, অন্ধকার দেখো।
আঞ্চন করে ছাতি রে, বলো ছাতি রে,
হ্যাঁ ছাতি রে শুন, রাস্তা দেখো পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। দাঁড়াও ব্যাক করি।
ব্যাক ব্যাক।
আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আমরা যাবো ওইখানটায়, ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওই লাইটের ওইখানটায় পুরো ফাঁকা, এদিকে ফাঁকা, আর এদিকে আমাদের পাটিগড়ি বাজার, এদিকেও ফাঁকা, কোনো লোক নেই, জাস্ট দু একটা লোক রয়েছে। চলো আর এদিকে আমরা রয়েছি। চলো।
আমরা বাড়িতে চলে এসেছি, আর মা উনুনে ভাত বসিয়েছিল, গ্যাসে ডাল বসিয়েছিল। তো বাড়িতে এসে গ্যাসে ডালটা সোমবার দিয়ে দিলাম, আর তারপরে তোমার দাদাভাই খেতেও বসে পড়েছে, একদম গরম গরম ধোয়া ওঠা ডাল দিয়ে ভাত খাবে জন্য। আর এদিকে দেখো আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নুন দিয়ে একটু মেখে নিচ্ছি, কারণ আলুটা মাখবো। আলু সেদ্ধ ভাতে দেওয়া হয়েছিল। রাতে একদম সিম্পল খাবার রয়েছে, সেটা হচ্ছে আলু সেদ্ধ মাখা আর হচ্ছে ডাল। তো চলো আলুগুলো চটপট বের করে নিই, কারণ খুব গরম। ভাতগুলো বেড়ে বেড়ে সব বের করতে হবে। মোটামুটি 5-6টা আলু দেওয়া হয়েছে, সবগুলো মেখে নিই, তারপর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
কি করছো?
দুধ জাল দিচ্ছি,
বাহ, রাত্রে গরম গরম দুধ।
এমনিতেই মাথা ঘোরায়, তারপর দুধটুকু যদি না খাই অন্তত।
হুম
আর প্রতিদিন ডিম খেতাম, মানে মাছ মাংস যাই থাকুক না থাকুক ডিম একটা করে খেতামই।
হুম
তো সেখানটা ধরো 5-6 দিন ধরে ওগুলো সব মিসিং না।
হুম হুম। আর তোমার এই সময় তো খাওয়াটা খুব জরুরি, না খেলে তো শরীর খারাপ লাগবে না।
হ্যাঁ, আর এমনিতে আমার প্রেশার সবসময় লোই যায়, কখনো হাই হয় না।
হুম। না, ডিমটা বন্ধ করে সমস্যা হয়েছে। ঠিক আছে, আর তো কটা দিন।
এই তো দুধ পনির টনির এগুলো খেলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পনিরটা কালকে পনির নিয়ে আসবে তাহলে।
এগুলোতে বেশি ইয়ে থাকে তো, দুধ, পনির, ছানা, দই, ঘি, বাটার।
হুম হুম হুম, সেটাই। ঠিক আছে, করো।